তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং ড্রয়িং ডাইনিং একসাথে দুইটা ব্যালকনি আছে। যারা যাত্রাবাড়ীতে সুলভ মূল্যে প্রায় রেডি flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটের প্রাইস এই ফ্ল্যাটের প্রাইস পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত কাজে সহযোগিতা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি যাত্রাবাড়ী, উত্তর যাত্রাবাড়ীতে একদম প্রায় রেডি, এ বছরে হ্যান্ডওভার হবে এমন একটি প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, যারা যাত্রাবাড়ীতে এগারোশো পঞ্চান্ন বর্গফুটের flat খুঁজছেন, তিন বেডের flat খুঁজছেন, তাদের জন্য ভালো একটা তথ্য হবে। সো শুরুতে আমি আগে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেব। তার আগে বলে রাখি, এই ফ্ল্যাটটা হচ্ছে আমি যে বিল্ডিংয়ে বা যে ফ্ল্যাটে আছি ঠিক এর নিচে তিন তলায়। আমি জাস্ট একটা ডেমো হিসেবে আপনাদেরকে টপ ফ্লোরের যে ফ্ল্যাটটা সেটা দেখাচ্ছি, বাট flat বিক্রি হবে তিন তলায় টু বি, এগারোশো পঞ্চান্ন বর্গফুটের এই ফ্ল্যাটটা বিক্রি হবে। সো ভিউয়ার্স, যেটা দেখছেন ঠিক সেম, হান্ড্রেড পার্সেন্ট সেম, একদম আপনারা তিনতলায় এরকমের একটি flat পাবেন। সো কথা না বাড়িয়ে আমি ফ্ল্যাটটা দেখাবো। আমরা যে এখানে আছি, এই এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা দেখানোর আগে আমি শুরুতে এন্ট্রেন্স থেকে দেখাই আপনাদেরকে, সব মানে একদম শুরু থেকে আপনাদেরকে দেখাবো। আমি বর্তমানে মাস্টার বেডরুম থেকে বের হয়ে এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং। আমি একদম শুরুটা এন্ট্রেন্সটা দেখাবো। এই অলরেডি দরজা দিয়ে আমরা যদি এন্ট্রেন্সে আসি, ইয়েস, এটা হচ্ছে সিঁড়ি, স্টেয়ার। আপনারা দেখেন এখানে তিনটা ইউনিট আছে। এখানে এই স্টেয়ার একটা দেখতে পাচ্ছেন, এখানে লিফট, এই যে এখানে একটা লিফট আছে, আমি একটু দেখাই যে এখানে একটা লিফট আছে, লিফট হচ্ছে দুইটা, এখানে একটা আছে এবং এই এই সাইডে দেখেন যে এদিকে এইদিকে আরেকটা আছে, অর্থাৎ এক ফ্লোর নিচে দেখেন যে আরেকটা লিফট আছে। ইয়েস, আপনি দুইটা লিফট, দুইটা লিফট, তিনটা করে ইউনিট। একটা লিফট দেখলেন এই সাইডে, আরেকটা লিফট হচ্ছে এই সাইডে। এখানে তিনটা ইউনিট আছে, এই সাইডে একটা ইউনিট আছে, আপনি দেখেন এখানে একটা ইউনিট আছে, এখানে আরেকটা ইউনিট আছে, অর্থাৎ চারটা ইউনিট। এখানে চারটা ইউনিট, এখানে চারটা ইউনিট আছে, এখানে একটা ইউনিট আছে আর এই ইউনিট। একটু বলে রাখি যে এখানে টোটাল জমি আছে এগারো পয়েন্ট ফাইভ জিরো শতাংশ। এখানে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং। এখন আমি যে ফ্ল্যাটটা আপনাকে দেখাবো এটাই সবচেয়ে বড় ফ্ল্যাট। এটা হচ্ছে এই টাইপের, অর্থাৎ বি টাইপের ফ্ল্যাট। এখানে টোটাল আছে এগারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট কমন স্পেস সহ, ভিতরে আছে নয়শো ষাট স্কোয়ার ফিট। সো আপনারা দেখলেন, সিঁড়ি দেখলেন, লিফটের যে জায়গা আছে সেটা দেখলেন, এবং বেশ বড় একটা মানে জায়গা আছে সিঁড়ির জন্য। লিফট আছে দুইটা, এই সাইডে একটা লিফট এবং সামনে একটা লিফট। ইয়েস, আপনারা সিঁড়ির যে জায়গাটা অর্থাৎ করিডোরের যে জায়গাটা এটা দেখলেন। আমরা দেখব এই ফ্ল্যাটটা। ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরে আছে নয়শো ষাট স্কোয়ার ফিট, অর্থাৎ কার্পেট এরিয়া, কার্পেট এরিয়া নয়শো ষাট। এর মধ্যে আপনারা পাবেন তিনটা বেডরুম, তিনটা বাথরুম এবং দুইটা ব্যালকনি। আমি যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং এবং ডাইনিং। ইয়েস, ড্রয়িং ডাইনিংটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। রুমগুলো দেখানোর আগে এইটা হচ্ছে কমন ওয়াশরুম। আপনারা যদি একটু কমন ওয়াশরুমটা দেখেন, কমন ওয়াশরুম দেখলেন। এটা হচ্ছে গেস্ট বেডরুম। কমন ওয়াশরুম থেকে বের হয়ে এই এটা হচ্ছে গেস্ট বেডরুম। এর দৈর্ঘ্য এবং প্রস্থটা আমি আপনাদেরকে ফ্লোর প্ল্যানে শেয়ার করব। তারপরে আমি একটু বলে দিই, one two three four five দশ, one two three four five, অর্থাৎ তেরো তেরো দশ বাই বারো বা তেরো এই ধরনের হবে। এটা আমি আপনাদেরকে ফ্লোর প্ল্যানটা শেয়ার করব। এটা হচ্ছে গেস্ট বেডরুম। আপনারা গেস্ট বেডরুমটা দেখে ফেললেন। গেস্ট বেডরুম থেকে বের হয়ে এটা আপনারা ড্রয়িং ডাইনিং দেখতে পাচ্ছেন। এই জায়গাটা হচ্ছে আরেকটা বেডরুম, অর্থাৎ চাইল্ড বেডরুম বলতে পারেন। সেম ওই ফ্ল্যাটটা ওই রুমের সমান এই রুমটা। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথে একটা ব্যালকনি আছে, একটা ওয়াশরুম আছে। আমি একটু দেখাবো আপনাদেরকে যে এখানে একটা ছোট্ট ব্যালকনি আছে, এটা সহ তিনটা ব্যালকনি হবে। এখানে একটা ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন, আর এর পাশে হচ্ছে একটা অ্যাটাচড ওয়াশরুম থাকবে। ইয়েস, আপনারা দেখে ফেললেন ওয়াশরুম, অর্থাৎ চাইল্ড বেডরুমের ব্যালকনি এবং ওয়াশরুম আপনারা দেখে ফেললেন। এখানে আবার আমরা চলে আসলাম ড্রয়িং ডাইনিং স্পেসে, এবং এই দিক থেকে আমরা যদি একটু সামনের দিকে তাকাই, অর্থাৎ এটা হচ্ছে কিচেন। কিচেনটা খোলামেলা, এটা পূর্বমুখী, ফ্ল্যাটটা হচ্ছে পূর্বমুখী কিচেন। বেশ ভালো একটা কিচেন হবে এবং পূর্বমুখী কিচেন হবে, খোলামেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভালোভাবে আপনারা কাজ করাতে পারবেন।
আপনার কিচেনটা দেখে ফেললেন। এবার আমি মাস্টার বেডরুমটা শুরুতে দেখাচ্ছিলাম আপনাদেরকে, মাস্টার বেডরুম। ইয়েস, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সামনে একটা ব্যালকনি পাবেন, বেশ বড় একটা ব্যালকনি পাবেন এবং সামনে কিন্তু রাস্তা, অর্থাৎ রোডের সামনের যে এটা অর্থাৎ ফ্রন্ট মানে মানে মাস্টার বেডরুমটা আপনি রাস্তার মুখে পাবেন আর কি, পূর্ব সাইডে, এটা পূর্বমুখী। এটা একটা বেশ বড় ব্যালকনি এবং এটার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম। ইয়েস, মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন। আমি যদি এখন শুরু থেকে বলি যে এটার লোকেশনটা, এটার লোকেশনটা হচ্ছে এটা Jatrabari model town, Jatrabari model town, Suti Khalpar. এটা অনেকে বালুর মাঠ নামে চিনতেন, বালুর মাঠ, সুতি খালপাড় বালুর মাঠ। এখানে সুপরিকল্পিতভাবে প্রায় একশো কাঠা জমির উপরে একটা সুন্দর আবাসিক এলাকা গড়ে উঠেছে। এটার নাম হচ্ছে যাত্রাবাড়ী মডেল টাউন। এখানে সাড়ে আমি যদি বলি যে এগারো পয়েন্ট ফাইভ জিরো শতাংশের উপরে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট। এবং এই যে ফ্ল্যাটটা আছে, এই ফ্ল্যাটটা হচ্ছে লিফটের দুই তিন তলায়। এখানে টোটাল হচ্ছে কমন স্পেস সহ এগারোশো পঞ্চান্ন বর্গফুট এবং ভিতরে কার্পেট এরিয়া আছে নয়শো ষাট বর্গফুট। এবং এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং ড্রয়িং ডাইনিং একসাথে দুইটা ব্যালকনি আছে এবং একটা রান্নাঘর আছে। এই ফ্ল্যাটটা বিক্রি করা হবে। সো ভিউয়ার, যারা যাত্রাবাড়িতে সুলভ মূল্যে প্রায় রেডি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা ভালো তথ্য হবে। এবার আমি বলি এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের প্রাইস পড়বে কার পার্কিং ছাড়া প্যাকেজ প্রাইস পড়বে তেষট্টি লক্ষ টাকা। এটা নেগোশিয়েবল, আপনারা যদি ফিজিক্যালি দেখেন পছন্দ হয় তাহলে আমরা প্রাইসটা মালিকের সাথে কথা বলে নেগোসিয়েশন করে আপনাদেরকে দিতে পারবো। শুধুমাত্র এটুকু বলে রাখি, যারা প্রায় রেডি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, নিরিবিলি পরিবেশে কিনতে যাচ্ছেন, মানে আপনারা জানেন যে যাত্রাবাড়ি একটা মানে খুব রাস্তাঘাট গ্যাঞ্জাম, মানে খুব এলোমেলো। সো এইখান থেকে রেহাই পেতে, মানে ভালো পরিবেশে বাস করার জন্য, সুপরিকল্পিত পরিবেশে বাস করার জন্য, নিরিবিলি বাস করার জন্য এই প্রজেক্টটা একটা ভালো প্রজেক্ট। এই সুন্দর একটা ভালো প্রজেক্টে যদি আপনার ফ্ল্যাট কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বিস্তারিত তথ্য দিব এবং ফিজিক্যালি ভিজিট করানোর ব্যবস্থা করব।
আমার বিশ্বাস আপনারা একটা ভালো তথ্য পেয়েছেন। ভিউয়ার্স, আমি শেষ করব। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, হয় আপনার রিকোয়ারমেন্ট কোথায় কি চাচ্ছেন সেটা রিকোয়ারমেন্ট করবেন, অথবা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।